রাধে, জয় নিতাই, জয় গৌর। আমরা আজকে ভক্তরা সবাই মিলে এসেছি মহাকুম্ভ স্নানে। এই যে এটা হচ্ছে প্রয়াগরাজ জংশন। আমাদের ভক্তবৃন্দ এখানে সব দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, আপনারা দর্শন করুন। আমরা টোটাল 52 জন এসেছি, তাই আপনারা দর্শন করুন। আমরা এই যে এখানে এসেছি। রাধে রাধে। কিছু বলুন, আপনাকে কেমন লাগছে এসে?
এই মহাকুম্ভতে এসে তো খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা।
প্রথমবার আমাদের ভাগ্য, আমাদের যে এই জন্ম, মানব জন্মেতে এই 144-এ মহাকুম্ভ মেলা পেয়েছি, এটাই আমাদের জন্য মহা সৌভাগ্যের কথা।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি শিলচর আসাম থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, কতজন এসেছেন?
এসে নিজেকে ধন্য মনে হচ্ছে, কারণ মানব জীবনে এই মহাকুম্ভ আর কোথায় পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য নিজেকে খুব ধন্য মনে করছি।
ধন্যবাদ। রাধে রাধে। হ্যাঁ, আমি আমাদের মহারাজের কাছে যাব, যিনার সাথে আমরা এসেছি এই মহাকুম্ভ মেলা দর্শনে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওনার সাথে আমরা কিছু জেনে নেব। রাধে রাধে প্রভুজি। হ্যাঁ, হুম,
হরে কৃষ্ণ। এই কুম্ভ মেলাতে কোটি কোটি মানুষের সমাগম দেখে আমরা অবাক হয়ে গেছি।
আচ্ছা,
তার জন্য এই মহাকুম্ভে আমরা ভাগ্য যে আমরা যাত্রী 52 জন নিয়ে আমরা স্নান করব, 55 জন মানুষ নিয়ে স্নান করব, পিতৃপুরুষের কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বাবাজি, আপনি কোথা থেকে এসেছেন?
আমরা পাঁচগ্রাম থেকে এসেছি, শিলচর।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কতজন যাত্রী নিয়ে এসেছেন?
55 জন।
আচ্ছা আচ্ছা। আপনারা কি প্রতি বছর আসেন?
প্রতি বছর আছি, কিন্তু কুম্ভতে তো আসা যায় না। যুগর কুম্ভ তো এই 12 বছরের কুম্ভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা
বহু কোটি কোটি মানুষ এখানে সমাবেত হয়েছে।
কেউ যদি আপনাদের সাথে যোগাযোগ করতে হয় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের কার্ড দেওয়া আছে, কার্ডের উপরে ফোন আছে, ফোনে কন্ট্যাক্ট করলেই হবে,
আচ্ছা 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 আচ্ছা। আমাদের ভক্তরা যদি আবার আসতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করলে আসতে পারবে। আপনি ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আসতে পারবে। ভক্তদের আমি এই কথাই বলবো, সব বছরে কুম্ভ স্নানে তো আর এই বছর চলে গেছে, আরও আরও অন্য অন্য তীর্থ যারা আছে যদি কেউ আসতে চায় তা আমাদের এই কাঠে লম্বার দেওয়া আছে দুইটা,
হ্যাঁ,
এই বাবাজির কাছেও আছে, আমাদেরও দুইটা লম্বার আছে, এই লম্বারের মধ্যে কন্ট্যাক্ট করলেই পাওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ। রাধে রাধে। আমি কার্ডটা পরে আপনাদেরকে ভিডিওতে দিয়ে দেব, আপনারা সবাই সেই কার্ডে যে নম্বর আছে সেই নম্বর দিয়ে কন্ট্যাক্ট করবে। আপনাদের যদি আসবার ইচ্ছা হয় এই মহারাজের সাথে তাহলে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, তাহলে আমাদের এই তীর্থস্থান দর্শন করবেন ভক্তদের সাথে, সাধু সঙ্গে তীর্থ দর্শন আপনারা সবাই দর্শন করবে। এই যে আমাদের ভক্তরা এসেছে আমাদের সাথে।
রাধে রাধে প্রভু, আপনার সাথে একটু আপনি কোথা থেকে এসেছেন?
রাধে রাধে। শিলচর।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা। আমরা এখন এসেছি প্রয়াগরাজে, না?
প্রয়াগরাজ।
আমরা কালকে স্নান করব। আমরা অনেক, কতজন এসেছেন?
আমরা তো প্রায় 45-46 জন আইছি।
আচ্ছা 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 আচ্ছা, ভালো লাগছে এসে?
একদম, খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
এই সাধু সঙ্গতে আইসা আরো বেশি আনন্দ লাগতেছে।
হ্যাঁ বাবাজি, আপনাকে কেমন? আচ্ছা আচ্ছা,
সাধু সঙ্গতে আসায় আরো বেশি আনন্দ পাইতাছি আমরা।
আচ্ছা আচ্ছা।
রাধে রাধে।
আপনারা সবাই সাধু সঙ্গে তীর্থ দর্শন, আমাদের কার্ড থাকবে, মহারাজের কার্ড থাকবে, কার্ডে আপনারা যোগাযোগ করলে হ্যাঁ, রাধে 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 রাধে। প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো পার্বতী পতে হর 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 মহাদেব, শঙ্কর ভোলেনাথ কি, তীর্থ ভ্রমণ কি, রাধে রাধে।
আমরা মহাকুম্ভতে এসে এত আনন্দ পেয়েছি, আনন্দ করছি।
আচ্ছা
এত ঠান্ডার মধ্যেও আমাদের মনে খুব আনন্দ, মহাকুম্ভে যে আমরা অংশগ্রহণ করতে পারছি, এর জন্য আমরা ধরে জয় জয় রাধে রাধে, জয় গঙ্গা মাইয়া কি জয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি যা। হ্যাঁ, অনেক আনন্দ লাগছে। আমরা ভক্তদের সাথে কথা বলবো, আমাদের মায়েদের সাথে কিছু একটু কথা বলবো। মা, আপনাদেরকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মনে খুব আনন্দ জাগছে।
আচ্ছা, আপনারা কোথায় কোথায় ভ্রমণ করবেন?
এই তো হরিদ্বার, গয়া, বেনারস, বৃন্দাবন, মথুরা, তারপরে পুরী, নবদ্বীপ, হরিদ্বার, 10টা জায়গায় ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আপনাদের মানব জন্ম ধন্য হলো, আপনারা তীর্থ দর্শন করবেন সাধু সঙ্গে, আপনারা ভক্তরা সবাই একত্রিত হয়ে দর্শন করবেন, এই কামনা করি ভগবানের কাছে। আপনারা সবাই একে অপরকে নির্ভর করে তীর্থ দর্শন করবেন আর সবাই আনন্দে থাকবেন। বলো রাধে রাধে
রাধে রাধে রাধে
রাধে রাধে। যেতে দাও।
রাধে।
এই যে আমাদের আরেকটা মা কি বলবে, কিছু বলতে যাচ্ছে, বলুন। আপনাকে কেমন লাগছে এসে?
কি বলবো,
ভালো লাগছে।
এসে তো ভালো লাগছে, কুম্ভতে স্নান করবো আরো মজা লাগবে।
আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি আসাম থেকে এসেছি, শিলচর থেকে এসেছি।
আসাম থেকে। আচ্ছা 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 আচ্ছা, আনন্দ লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভীষণ ভীষণ
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
রাধে রাধে
আনন্দ।
হ্যাঁ, রাধে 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 রাধে।
রাধে রাধে।
আমি আরো কতজনের সাথে কথা বলতে চাইবো। হ্যাঁ হ্যাঁ, রাধে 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 রাধে। হ্যাঁ, আপনাদেরকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কতজন এসেছেন?
আমরা 55 জন এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখান থেকে কোথায় যাবেন?
এই তো কুম্ভ স্নানে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
আসাম শিলচর।
আচ্ছা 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 আচ্ছা। এই বছর প্রথম আসলেন কুম্ভতে?
হ্যাঁ, প্রথম আসলাম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এইটাই কামনা করব, সবাই একে অপরকে নির্ভর করে সুন্দর সুন্দরে যেমন তীর্থ দর্শন করবেন সাধু সঙ্গে, আর সবাই আনন্দে থাকবেন, এইটাই কামনা করি।
বাবাজির কৃপা হয়েছে, বাবার কৃপা হয়েছে, আসতে পেরেছি।
জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম।
তো আপনারা সবাই দর্শন করবেন। আগামীকালকেও আপডেট আপনাদেরকে দিতে চাইব, চেষ্টা করব। আপনারা সবাই সাথে থাকবেন আর সবাই ভিডিওটা বেশি বেশি দর্শন করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর সবাই আনন্দ উপভোগ করবেন। জয় রাধেশ্যাম। এই যে এখানে আমাদের আর কত ভক্ত আছে, ওনারা ফটো উঠছে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। অনেক ভক্ত, অনেক ভক্ত, অনেক ভক্ত। আপনারা সবাই দর্শন করুন। জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম। আজকে এই পর্যন্তই। আগামীকালকে আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই পাশে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। জয় রাধে, নিতাই গৌর, রাধেশ্যাম।